আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসির বিভিন্ন ট্রেড বা শাখা রয়েছে। তো টেকনিক্যাল ট্রেডের কাজ কি তা আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি বিভিন্ন ট্রেড বা শাখায় বিভিন্ন পদ রয়েছে। সো টেকনিক্যাল এর কাজ কি তা আজকের ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছেন টেকনিক্যাল এর কাজ। উত্তর, বিশাল সমুদ্রের বুকে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন বোট পরিচালনা করা। বাংলাদেশ নৌবাহিনীর যে সকল জাহাজ রয়েছে সেই জাহাজগুলোর ইঞ্জিন ও অন্য অন্য ইলেকট্রনিক যন্ত্রপাতি পরিচালনা করা ও রক্ষণাবেক্ষণ করা। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ অথবা ঘাঁটির সকল ধরনের কামান, টর্পেডো, মিসাইল ইত্যাদি যুদ্ধাংশগুলোর ফায়ারিং প্রশিক্ষণ গ্রহণ করা। জাহাজে উপস্থিত অত্যাধুনিক যন্ত্রপাতিগুলো পরিচালনা করা এবং যোগাযোগ যন্ত্রগুলো ব্যবহার করে জাহাজ এবং ঘাঁটির মধ্যে যোগাযোগ রক্ষা করা ইত্যাদি। এই কাজগুলোর পাশাপাশি অবশ্যই নৌবাহিনী কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশকৃত কাজগুলো যথাযথভাবে পালন করতে হবে। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ নৌবাহিনীর টেকনিক্যাল ট্রেডের কাজ কি। তো ধারাবাহিকভাবে বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন ট্রেড বা শাখা রয়েছে, তো কোন ট্রেডের বা কোন পদের কি কাজ তা ধারাবাহিকভাবে আমার চ্যানেলে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখানে আপনার টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।